আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও থাকবে একদম ব্র্যান্ড নিউ একটি সেট, এটা হচ্ছে মাদাম সেট। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, কয়টি পার্ট রয়েছে এবং কিভাবে অর্ডার করবেন এই ভিডিওতে ডিটেইলস বলে দিচ্ছি। শুরুতে আমি প্রোডাক্টে চলে যাচ্ছি। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতেই পাচ্ছেন। গেটটা রেখেছি আমরা অলমোস্ট 300 গেট, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে একটি পার্ট রয়েছে, খুবই চমৎকার জয়েন্ট কোটি সিস্টেম একটি পার্ট, আর কোমর থেকে সুন্দরভাবে রাফেল করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর গেটটা রেখেছি অলমোস্ট 300 গেট, একদম ফ্রি সাইজের। ফ্রন্ট এবং ব্যাক মেলে দোনো পাশে কিন্তু দুটি পার্ট করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে এই মাদাম সেটটিতে। এটা হচ্ছে ইনারটা, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে সুন্দরভাবে একটি জিপার রয়েছে, আমি জিপারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। একদমই স্মুথলি একটি জিপার রয়েছে। আর যদি স্লিভসে চলে যাই, স্লিভসটা খুবই চমৎকার, এখানে এলাস্টিক দেওয়া রয়েছে, কোনো থেকে সুন্দরভাবে রাফেল করা থাকবে। খুবই চমৎকার একটা আউটলুক দিবে, আপনারা দেখতে পাচ্ছেন। এই মাদাম সেটের ইনারটা খুবই চমৎকার হয়ে থাকবে। আর লং সাইজ থাকবে 50, 52, 54, 56, খুবই চমৎকার। আর বডি ফিটিং করার জন্য লুপ রয়েছে। আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স। আমাদের প্রতিটি সেট কিন্তু অলমোস্ট 300 গের হয়ে থাকে, একদমই ঢিলে ঢালা যেন হয় এবং পর্দার জন্য বেশ কোয়ালিটির একটি সেট হয়ে থাকবে। এই সেটে রয়েছে একটি হিজাব, লং প্রসেসের একটি হিজাব, আমি হিজাবটা দেখিয়ে দিচ্ছি। লং সাইজের একটি হিজাব থাকবে, খুবই চমৎকার। আর কাপড়টা থাকবে 100% দুবাই চেরি ফেব্রিক্স, আপনারা দেখতেই পাচ্ছেন। তাছাড়াও কিন্তু একটি 3 পারের নিকাব রেখেছি, খুবই চমৎকার একটি 3 পারের নিকাব থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। কপালটা বাঁধার জন্য কিন্তু লুপ রয়েছে আর ডাবল পার্ট হয়ে থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন ডাবল পার্ট হয়ে থাকবে। প্রতিটি পার্ট রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স, লং সাইজ থাকবে 50, 52, 54, 56। প্রাইসটা রেখেছি অনলি মাত্র 2500 টাকা। 2500 টাকা দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে এই মাদাম সেটটি পারচেস করতে পারবেন যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই। আপনি ঘরে বসে সেম টু সেম যেরকম ভিডিওতে দেখতেছেন সেম টু সেম হয়ে থাকবে। অন্যথা যখন প্রোডাক্টগুলো আপনার ডেলিভারি বয়ের সামনে যাবে, প্রোডাক্টের কোয়ালিটি এবং সেলাই ফিনিশিং দেখে তারপর নিতে পারবেন, অন্যথা আপনি রিটার্ন করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আউটলেটে থাকা মাদাম সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পরিমাণে অনেক ধরনের নতুন নতুন সেট এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।